আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা পরক্রিয়া বিচ্ছেদ কোনো কায়দায় করতে পারতেছি না, তবে দেখেন কারোর স্ত্রী পরক্রিয়া আছে, কারোর স্বামী পরক্রিয়া আছে, আপনার গ্যারান্টি যুক্ত আপনারা কাজ করতে পারবেন, গ্যারান্টি যুক্ত কাজ করতে পারবেন। আমি আপনাদের সেই টোটকাই দিয়ে দিচ্ছি। তবে আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ স্ক্রিন করবেন না, তাইলে গুরুত্বপূর্ণ কোনো কথা থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না, তখনই কিন্তু কাজ করে কাজে সফল হতে পারবেন না। তবে দেখেন আমি আপনাদের মাঝে, আপনারা হয়তো অনেকে জানেন বা শোনেন, কিন্তু বিভিন্ন জন নিয়ে বিভিন্ন কায়দায় বলে। তা আমি আজকে আপনাদের কাছে বলছি, এই দেখেন এটা হচ্ছে তাল গাছ, এটা তাল গাছ, আপনারা চেষ্টা করলে হয়তো পাবেন। এটা হচ্ছে তাল গাছ এইটা। আর এর সাইডই এই দেখেন এই তেঁতুল গাছ, ছোটো চারা গাছ হলেও হবে, বড় গাছ হলেও হবে, তবে তাল আর তেঁতুল, যেমন এটা হচ্ছে তাল গাছ এইটা, আর ওই দেখেন ওটা হচ্ছে এই, এটা কিন্তু তাল গাছ এইটা, এবং ওর অপোজিট সাইডে খেজুর গাছ আছে, তবে খেজুর গাছ না, এটা লাগবে হচ্ছে এই হচ্ছে তাল গাছ। আর এর অপোজিট সাইডে ওই দেখেন ওটা কিন্তু তেঁতুল গাছ, এই দেখেন এই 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 যে তেঁতুল গাছ, এই এটা তেঁতুল গাছ। তবে আপনারটা দেখবেন যারা এই তাল তেঁতুল একসাথে আছে বা মিলিত আছে, আপনারা এই তাল তেঁতুল গাছের শিঁড়ে আপনারা যে কোনো শনি মঙ্গলবারের দিন, যে কোনো শনি মঙ্গলবারের দিন যে কোনো টাইমে তুলতে পারবেন। তার কারণ গাছ কাজ করবে গাছে, কোনো তার প্রয়োজন নেই। যে কোনো দিন শনি মঙ্গলবার যে কোনো টাইমে আপনারা এটা তুলতে পারবেন। এবার এই একটাই নিয়ম আছে যে তেঁতুল গাছের শিঁড়ে যেটা পূব মুখ গেছে ওই শিঁড়েটা একটু কাটে নেবেন, আর তাল গাছের শিঁড়ে যেটা পূবের মুখ গেছে ওইটা একটু কাটে নেবেন। নিয়ে যারা স্বামী স্ত্রী, যে স্ত্রী পরক্রিয়া আছে বা স্বামী আছে, তবে দুজনের একই নিয়ম। আপনারা কি করবেন, এই ধরেন আপনার স্ত্রীর সাথে আরেকটা ছেলের সম্পর্ক আছে, এই দুইজনের নাম লিখবেন, লিখে এই তাল আর তেঁতুলের শিঁড়ে একসাথে দিয়ে তারা যে রাস্তায় বেশিরভাগই চলাফেরা করে সেই রাস্তায় দাফন করে দেন। দেখেন 3 দিনের ভিতরে তাদের ভিতরে কি হয়। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, দয়া করে কমেন্ট করে দিবেন। আর যদি এই বিষয়ে আমার কাছেতে কোনো কিছু শোনার বা জানার থাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।